এই দেখুন আমার সকালবেলা এবার কাজ শুরু হয়ে যাবে। এবার কটা বাজে দেখুন, সাড়ে সাতটা বাজতে চললো। মনো দেখুন, মনো উঠতে হবে তো, নিচে নামতে হবে তো। হুম, নাবো, মশারিটা খুলি এবার, খোলো, ওঠো, অনেক ঘুমিয়েছো, উঠে পড়ো এবার, ওঠো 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 ওঠো। হুম, অনেক ঘুমিয়েছো, উঠে পড়ো উঠে পড়ো, মশারিটা খুলি এবার, ওঠো ওঠো ওঠো। কাজ করতে হবে তো মা। হ্যাঁ সোনা মা, আচ্ছা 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 আচ্ছা, বসো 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 বসো, মশারিটা একটা জ্বালাই, দাঁড়াও। এই তো, এই তো, কি আদর করতে হবে, আদর করতে হবে, আচ্ছা হ্যাঁ, ওটো ওটো উঠতে হবে তো। হুম, হ্যাঁ, গরম গরম চা খেতে হবে তো, হতে হবে তো। হ্যাঁ আচ্ছা, একটু আদর করতে হবে, একটু আদর করতে হবে, বিছনা পরিষ্কার করতে হবে, করতে হবে। চলো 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 চলো। আমি তো কোন সকালবেলা উঠে পড়েছি মা গো, আমি তো কোন সকালবেলা উঠে পড়েছি। হুম, বিছনা বিছনা পরিষ্কার করতে হবে। হুম, কি গো, ওটো। আমার সোনা তো সোনা। আচ্ছা আচ্ছা, চাঁদের কোনা, চাঁদের কোনা কি বলছে, চাঁদের কোনা। আচ্ছা আচ্ছা, ও আবার শুয়ে পড়ছে না গো। হ্যাঁ, টয়লেট যেতে হবে, হ্যাঁ টয়লেট যেতে হবে তো। ওটো ওটো ওটো, ও মা সোনা মা ওটো। হ্যাঁ দেখেছো কেমন কাণ্ড দেখো, কাণ্ড দেখো, কাণ্ড দেখো, শুধু কাণ্ড দেখো। এসো এদিকে এসো, এদিকে এসো। নামতে তুমি নামতে পারো না তো, নামতে পারো না, উঠতে পারো না, কিছু পারো না। হুম, কখন সূর্যটা উঠে পড়েছে, সূর্যদেব কখন উঠে পড়েছে? হুম, সূর্যদেব তো কখন উঠে পড়েছে। সরো মশারিটা খুলি, সরো সরো, এসো এসো, এদিকে এসো, এদিকে এসো। হয়েছে বিছানা থেকে, হুম, নিয়ে পড়েছে তো। হুম, এখন কি সুন্দর লাগছে, ঝলমল করছে। ও কি সুন্দর আকাশ। সূর্যদেব জয় প্রভু সূর্যদেব জয়, সূর্যদেবাই নমো চ সূর্যায় নমো চ সূর্যায় নমো চ সূর্যদেবাই নমো। কি সুন্দর লাগছে সকালটা। জয় প্রভু। কাজ করতে হবে তো, হ্যাঁ মনো, এবার কাজ করতে হবে তো মা। হ্যাঁ কি গো, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন। ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। সুন্দর পাখিগুলো দেখুন, পাখিগুলো কি সুন্দর আসছে দেখুন। এখানে অনেক পাখি আসে জানেন তো, নানা রকমের পাখি আসে।